আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো হাওড়া মেমারী লোকাল ট্রেনের ছুটে চলার কিছু মুহূর্ত। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ট্রেন এখন ব্যান্ডেল জংশন স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। হাওড়া থেকে মেমারি পর্যন্ত পুরো ট্রেন জার্নি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে তথ্য সহকারে দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আশা করি নিরাশ হবেন না। ওই যে ডান দিকে খেয়াল করুন, দুটো লাইন বাঁক নিয়ে চলে গেছে। ওই লাইনটি হচ্ছে ব্যান্ডেল কাটোয়া লাইন, কাটোয়ার দিকে চলে গেছে। আকাশটা মেঘলা ছিল বলে ভিডিওটাও একটু ঘোলাটে ঘোলাটে দেখাচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নেবেন। কি দারুণ লাগছে দেখুন চারপাশের ভিউটা ট্রেন থেকে। স্টেশনের চারপাশের ভিউটা দেখুন কি সুন্দর। গ্রাম্য পরিবেশ দিয়ে ঘেরা সুন্দর একটি স্টেশন এই তালান্ডু। ট্রেন এখন তালান্ডু স্টেশন ছেড়ে বেরিয়ে গেল।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।